আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্টার্স, আমি সোলেমান ইরফান। এই ওয়ার সিচুয়েশনের মধ্যেও বিটকয়েন ভালো লেভেলের পাম্প দিয়েছে অ্যান্ড আপনারা জানেন যে সামনে উইকেন্ড আসতেছে অ্যান্ড যত লেভেলের ওয়ার শুরু হয় সবগুলো উইকেন্ডের মধ্যেই হয়, যেন ইউএস মার্কেটের উপর বড় লেভেলের কোনো ইম্প্যাক্ট না পড়ে। মার্কেট হঠাৎ করে শক খাওয়ার পরে মার্কেট ভালো লেভেলের ফল করতে পারে, এই জন্য সব সিচুয়েশনগুলো উইকেন্ডের টাইমেই হয়, মানে যখন স্টক মার্কেটগুলো বন্ধ থাকে, মানে সানডেতে। তো এই জন্য এই যেহেতু সামনে উইকেন্ড আসতেছে, আমি আপনাদেরকে কিছু প্ল্যান শেয়ার করতে চাই যেটা আপনি দেখে মার্কেটের ওভারভিউ বুঝতে পারবেন। আমি একদম ফুললি বুঝাবো বিটকয়েন থেকে শুরু করে আমাদের অলস নিয়েও সব কিছু, যে কীভাবে কীভাবে আপনার মাথায় রাখা উচিত। আমরা একটা সমস্যা হয় আমাদের মধ্যে যে ডিসিপ্লিনটা আমাদের মধ্যে থাকে না, সেটা হচ্ছে আমরা বসে বসে প্রেডিক্ট করার চেষ্টা করি। দেখেন, আমরা মার্কেটের chart and analysis and other থিংসগুলোকে আমরা প্রি প্ল্যানিং করব যে মার্কেটের কোন কোন জিনিসটা কোন কোন জায়গায় গেলে আমি ওইখানে রিয়্যাক্ট করব। আমরা প্রাইস অ্যাকশন ট্রেডার, মিনস প্রাইজের সাথে সাথে আমরা অ্যাকশন নেই। তো এখন প্রাইস আমাকে কি অ্যাকশন নিতে বলতেছে এটা আজকে ভিডিওতে আপনার মাথাটা একটু ঠান্ডা করে বোঝার চেষ্টা করেন। তো first of all 12 month time ফ্রেমের মধ্যে আমি যদি বিটকয়েনের চার্ট খুলি, একটা জিনিস আমার কাছে খুব জিনিস লাগতেছে, সেটা হচ্ছে এই যে একটা প্রাইজের মধ্যে একটা ডিসব্যালেন্স রয়ে গেছে না, এটা ইনশাল্লাহ ফিল করবে। অ্যান্ড এই যে ইয়ারলি ক্যান্ডেলটা ওপেন হয়েছে, এই উইকটা খুবই ছোট, মিনস লিকুইডেশন হয়নি। এখন বলতে পারেন ভাই এটাতেও তো উইক ছোট, এটাতে উইক ছোট, বাট এখানে যে আপনার মানে প্রাইজের মধ্যে যে ডিসব্যালেন্সটা ছিল এটা কিন্তু ফিল করে দিচ্ছে এই রেড ক্যান্ডেল দিয়ে, মানে যত বেশি যত কিছু আসছিল ওগুলো দিয়ে, বাট এখানে ফিল করে নাই। সো এটা একটু কনসার্নিং। অ্যান্ড এই যে বড় উইকটা আসছে, এই উইকটা তো মোটামুটি ব্যালেন্স করতে যাচ্ছে প্রাইস, সো ডিরেকশন ডাউন সাইডের দিকে থাকে in future for higher time frame, kinda এমন উপরে যাবা ফার্স্টে, নিচে আসবা, দেন এমন করবা। তো যদি বলি তাহলে এই জায়গা থেকে আমাদের বিটিসি বহুত বুলিশ, বাট এখন আমাদের একটু লোয়ার টাইম ফ্রেমে গিয়ে দেখতে হবে। এত বড় টাইম ফ্রেমে চিন্তা করলেও প্যারা লাগে, বাট এটা আমাদের কনসার্ন মাথায় রাখতে হবে যে বড় টাইম ফ্রেমে কি হচ্ছে। তো আপনি এই চার্টটা দেখতেছেন, এটার মধ্যে আপনার মার্কেট স্ট্রাকচার শিফট হচ্ছে এই জায়গাতে, যেখান থেকে একদম ট্রেন্ডটা পুরোপুরি চেঞ্জ হয়েছে, রাইট? এই যে ডাউন ট্রেন্ডের। এখন যখন কোনো ডাউন ট্রেন্ড চেঞ্জ হয় তখন এইটা তার 50% কভার করে। আমি এটাকে টানলাম, টানার পর আমি আমার ফিবোনাচি টানলাম, 50% কততে? 1,03,000-এ। এখন এই জায়গা পর্যন্ত একটা যে কোনো ভালো অ্যাসেট প্রাইস পড়ে গেল, একদম ধূপ ধূপ করে পড়তেছে, পড়ার পর রেঞ্জ করবে, রেঞ্জ করবে। যদি রেঞ্জ করার পরে দেখেন প্রাইস এমন এমন করে লিকুইডিটি সুইপ করে, মানে যে এমন করে বটম স্ট্রাকচার বানায়, তাহলে ওইটা হয়ে যায় খুবই বুলিশ। ফর এক্সাম্পল এই যে এখানে এই জায়গাতে যেগুলো হয়েছে, আমি এটা বারবার ভিডিওতে আমার বলে আসছি, বাট যখন এভাবে এভাবে চলে যায় তখন এটা একটু কনসার্নিং থাকে যে প্রাইস আমাদের সামনের দিকগুলোতে দেখতে হবে কি করে।
নাও এখন আমরা দেখতেছি যে ভালো অ্যাসেটগুলো যখন সাইডওয়েজ মুভমেন্ট দেয়, এটা অ্যাটলিস্ট 50% পর্যন্ত কভার করে, মানে 1,03,000। আমার কাছে একটা আইডিয়া আসলো, চলে যাচ্ছি ডেলি টাইম ফ্রেমে। আগে প্ল্যান বোঝাচ্ছি, তারপর বুঝাবো যে কি অনুযায়ী কিভাবে আপনার প্ল্যান, মানে প্ল্যান অনুযায়ী ট্রেড করতে হয়। এখানে আমি কি দেখতেছি যে প্রায় সুন্দর মতো যাচ্ছে, বাট নিচে যাওয়ার অবস্থায় লিকুইডিটি রেখে গেছে, রেখে গেছে মানে এখানে আমার কার্ভ লিকুইডিটি জমা হয়েছে। তো কার্ভ লিকুইডিটি যেহেতু জমা হয়েছে, আমি আরেকটু 4 আওয়ার টাইম ফ্রেমে গিয়ে দেখি, তাহলে এখানে আমি কি দেখতেছি, প্রাইস এখানে টপিং স্ট্রাকচার বানাচ্ছে। টপিং স্ট্রাকচারগুলো কেমন হয়, এই যে এমন। অ্যান্ড টপিং স্ট্রাকচারগুলো যে বানাচ্ছে, এই জায়গাতে যে প্রাইস আমার আস্তে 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 এমন করতেছে, যে আমি যদি দেখি প্রাইস এখানে ট্রিপল ট্যাপ কনফার্ম করে ফেলে আরেকটা পাম্প দিয়ে, দেন উইকেন্ডের পরে মার্কেট যদি আমাকে এই জায়গা থেকে বেয়ারিশ স্ট্রাকচার দিয়ে দেয় রেড ক্যান্ডেল দিয়ে, তাহলে পসিবল সিনারিও বিটকয়েন আমাদের এই লেভেল, এই কার্ভ লিকুইডিটি নিচেগুলোতে রিট্রেস দিবে। সো আমরা যেহেতু প্রাইস অ্যাকশন ট্রেডার, আমরা কখন অ্যাকশনটা নিব? আমরা ওয়েট করবো যে এখানে প্রাইস কি করতেছে এই জায়গাটাতে। এই জায়গাটাতে যদি দেখি আমি উইকেন্ডের মধ্যে ট্রিপল ট্যাপ কমপ্লিট হয়ে গেছে, আমি একটু স্যাম্পল দেখাই দিই আপনাদেরকে, যেটা বুঝতে সুবিধা হবে। যেমন এই জায়গাতে টপের মধ্যে যখন ছিল প্রাইস, আমি এখানে গিয়ে দেখাই, এই যে এরকম একটা দুইটা, আমি সুন্দর করে লাইন টেনে টেনে যাব, এই যে এখানে ব্রেক অফ স্ট্রাকচার টেনে টেনে যাব, এখানে একটা ব্রেক অফ স্ট্রাকচার টেনে টেনে যাব, এখানেও একটা টানবো, টানার পর দেখতেছি এখানে কোনো ইমব্যালেন্স সহ ক্যান্ডেল নেই, মানে লিকুইডিটি সুইপিং অনলি, প্রাইস পড়ে গেছে বড় ক্যান্ডেল দিয়ে পড়ে গেল, বাস তখন দেখবো ওই ইমব্যালেন্স রয়ে গেছে এখানে, বাস এটাকে আপনার রিটেস্ট করতেছে, প্রাইস পড়ে যাবে। এমন কিছু যদি আমি এখানে পাই ইন 4 আওয়ার টাইম ফ্রেম, তাহলে কনসার্নিং, তাহলে একটু সাবধান হয়ে যান, মার্কেটকে বড় লেভেলে রিট্রেস হওয়ার জন্য সময় দিয়েন। সেম জিনিসটা আমি কিন্তু আপনাদেরকে টেলিগ্রামে বুঝাইছি। কিভাবে বুঝাইছি যে দেখেন, আপনারা যারা এই জিনিসগুলো আমার ফলো করে আসছেন, আমি এখানে একটা ভিডিও দিয়েছি এক্সপ্লেন করে যে স্ট্রাকচার কিভাবে আইডেন্টিফাই করতে হয়। মানে এই স্ট্রাকচার আইডেন্টিফাই করার পর আমি ভিডিও দিয়েছি, এখানে স্ট্রাকচার আসছে, মার্কেট রেঞ্জ করতেছে, টপটা আসছে, যে এখানে দেখেন টোটাল সেই চার্টে চলে যাই, তাই না, বুঝতে আরও সুবিধা হবে। এখানে চলে গেলাম, 1 আওয়ার টাইম ফ্রেমে চলে গেলাম, দেখেন এই যে স্ট্রাকচার আসছে, বড় ক্যান্ডেল চলে আসছে, আসার পর করতে করতে দেন আমরা দেখেছি এখানে এখানে অ্যাকচুয়াল স্ট্রাকচার আসছে, মার্কেট রেঞ্জ করেছে, রেঞ্জ করতে করতে এই যে অর্ডার ব্লকের নিচে আপনার লিকুইডিটি আছে, এটা নিয়ে মার্কেট ট্রেন্ডটা চেঞ্জ করেছে, এখন আবার দুর্বল হয়ে গেছে। তো এটাই আমি আপনাদেরকে বুঝে যাচ্ছি যে বিটকয়েনের যখন এরকম কোনো সিচুয়েশন হয়ে যাবে, আপনারা তখন কনসার্ন হয়ে যাবেন, নতুন ট্রেড নিবেন না, ওয়েট করবেন। আর আনটিল যদি এমন কিছু না হয়, মার্কেট সেক্টর শিফট না আসে, তাহলে প্যারা খাওয়ার কিছু নেই। আমরা এই যে 1,03,000-এর এই 0.5 লেভেলটাতে ভিজিট করব। তবে আমি চাচ্ছি যে এরকম স্ট্রাকচার চলে আসুক, আসার পর নিচে একটা ড্রপ দেখ, যে ড্রপটা আমাদেরকে আরেকটা সুযোগ দিবে for entry, good entry, and then তারপর তুমি ভিজিট করে এই জায়গাতে যাও, সমস্যা নেই, খুবই হেলদি একটা কারেকশন হবে এটা যদি হয়ে যায়।
সো আপনার এখানের উপর ডিপেন্ড করে আপনাদেরকে ট্রেডগুলো নিতে হবে। এখন যদি ছোটো স্ক্যাল্পের কথা বলি, তাহলে এই যে এখানে যে ছোটো একটা পুশ দিবেন আপসাইডের দিকে, ওই মোমেন্টে আপনি যদি এখন অল্ট কয়েনে কোনো স্ক্যাল্প অপরচুনিটি পান, তাহলে এই ছোটো পুশের জন্য আপনি নিতে পারেন বিটকয়েনে। এটা হচ্ছে আমার ওভারভিউ, ওভারঅল প্ল্যান। আর ট্রিপল ট্যাপ না এসে যদি একবারে পড়ে যায়, নো কনসার্নিং, তখন আমি যে এই ইমব্যালেন্স থেকে ধরবো ফর আপসাইড, সিম্পল। তো এখন চলে যাচ্ছি টোটাল থ্রির দিকে। যে টোটাল থ্রি আপনাদেরকে কি ওভারভিউ দিয়েছি, আমি বলেছি আগে যে এটা তার ডাউন ট্রেন্ডকে চেঞ্জ করেছে, স্ট্রাকচার শিফটিং দিয়েছে। এই জায়গা থেকে মার্কেট দেখছেন সেশন টাইমটা কতটুকু ইম্পর্টেন্ট। মার্কেট এই যে আজকের দিন, আজকে বৃহস্পতিবার, অ্যান্ড লাস্ট বৃহস্পতিবারই কিন্তু মার্কেট তার স্ট্রাকচার চেঞ্জ করেছিল। চেঞ্জ করার পর থেকে যেহেতু উইকেন্ডে ভলিউম থাকে না, মার্কেট সাইডওয়েজ মুভমেন্ট দিয়েছে, কোনো ইন্টারেস্টিং কিছু ছিল না। ইভেন আমিও এই সাইডওয়েজ মুভমেন্টে আমি স্টপ লস খেয়েছি। দেন এই জায়গাতে যখন ট্রেনটাকে সেশনটা ওপেন হইলো, লিকুইডিটি নিয়ে আরামে প্রাইস উপরে গিয়েছে। তো এখনও কিন্তু প্রাইস হায়ার লোই ফর্ম করতেছে অল কয়েনের সাইড থেকে, হয়তো এখানে একটা ড্রপ দিয়ে পাবে। তো এইটাকে আপনারা মাথায় রেখে ট্রেড করেন। এই জন্য উইকেন্ডের টাইমে খুব সাবধানে ট্রেড করতে হয়, আপনার এসএলগুলোকে ছোট রাখতে হয় অ্যান্ড বুঝে বুঝে তাড়াতাড়ি এন্ট্রি এক্সিট করতে হয়। আর যদি কোনো কারণে আপনার স্টপ লস চলে যায়, এই যে এরকম স্ট্রাকচার চলে আসে, তাহলে অবশ্যই হোল্ড না করে আপনার ওয়েট করতে হয় বড় কারেকশনের পর, যখন আমার স্ট্রাকচার আসবে আমি এন্ট্রি নিব। এই যে স্ট্রাকচারটা আপনার মাথায় ঢুকতেছে ওভারঅল, এটা আপনাকে নেক্সট ডিরেকশন বুঝিয়ে দিবে। যতক্ষণ পর্যন্ত এই ট্রেন্ড চেঞ্জিং আছে, মানে এই trend higher high higher low ফর্মে আছে, আমাদের অল্ট কয়েন নিয়ে টেনশন করার কিছু নেই। এটা আপসাইডের দিকে higher high higher low form করে করে যাবে ইনশাল্লাহ, বাট ট্রেন্ডটাকে ইম্পর্টেন্স দিবেন। এটা হচ্ছে ওভারঅল আমার আপডেট। আমি আপনাদেরকে আপডেটগুলো এমনভাবে দেই যেন বুঝায় বুঝায় দেই, যেন আপনি বুঝে বুঝে ওই অনুযায়ী এক্সিকিউশন করতে পারেন একদম ইজি ওয়েতে। আর ওভারঅল আপনাকে যদি মানি রোটেশন বুঝতে চান, তাহলে আমার এখানে কিছু চার্ট আছে এই যে সাইডে, যেমন total USDT dominance to USDC dominance, এই জিনিসগুলোকে একটু নজরে দিবেন, তাহলে আপনি মানি রোটেশন বুঝতে পারবেন। এটা কোনো একদিন অন্য এক ভিডিওতে বুঝাবো ইনশাল্লাহ, অনেক কিছু আসবে যেগুলো স্মার্ট মানি কনসেপ্ট ভিডিওতে আসবে ইনশাল্লাহ। তো এই জিনিসগুলো জানার জন্য লাইক বাটনে প্রেস করে দেন অ্যান্ড কমেন্ট সেকশনে আপনার ওপিনিয়ন জানাবেন, because উইকেন্ডের টাইমটাতে যত ক্যাচাল হওয়ার হয় আর ওই মোমেন্টে আমাদেরকে পেইন না খেয়ে অপরচুনিটি গ্র্যাব করতে হবে। কিছু কিছু টাইম এমন হয় যে মার্কেট একদম রেড থাকে উইকেন্ডের আগেও, তখন ফর এক্সাম্পল আমি সোলানার কথা বলি, সোল ইউএসডিটি, যেমন আমি যখন ট্রেড নিয়েছিলাম এখানে, তখন এই টাইমটাতে মার্কেট উইকেন্ড ছিল, বাট ওয়েট না করে কিনেছি because এটা অনেক ডাউনে, এখান থেকে আর কোনো কিছু নেই। বাট যখন আপে মার্কেট, তখন আপনার একটু কনসার্ন হতে হবে। ভালো থাকবেন সবাই। I hope বুঝাতে পেরেছি আমার প্ল্যানটা কি, আমি কিভাবে মার্কেটকে দেখতেছি, অ্যান্ড আপনারাও সেই অনুযায়ী দেখা উচিত। It's a pre planning for upcoming week. আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার্স।